কেমন বৃষ্টি হয়েছে দেখো আমাদের এখানে। দুপুরবেলা রান্না করছি, এত জোরে বৃষ্টি চলে এসছে, এত জোরে আর এত বৃষ্টি হয়েছে। আর অমনেই আমার বর, মানে একটু বৃষ্টি হলেই, ভালোই বৃষ্টি হয়েছে কিন্তু ওর হচ্ছে এরম ধরনের সমস্যা আছে, বুঝেছো তোমরা, মানে কি বলবো, একটু বৃষ্টি হলে দৌড়ে চলে আসবে বাড়ির পেছনে। আমার একদম মানে ঘরের পেছনে এই ড্রেনটা। আর আগে এত মাছ পাওয়া যেত এই ড্রেনটার থেকে, এত মাছ পাওয়া যেত, কই মাছ এত উঠতো না কি বলবো, এক বালতির মতো মাছ পেতাম। হয়তো তোমরা বিশ্বাস করবে না, তোমরা যদি দেখাতে পারতাম তাহলে বিশ্বাস করতে তোমরা। যাই হোক, বৃষ্টিতে চারিদিকে দেখো না, কালকে আমাদের এই যে মানে জায়গাগুলো, বাড়ির পেছনটা, এটা তো রাস্তা, ঠিক আছে, ওই যে আমার বর আর আমার ছেলে দুজনে মিলে দেখছে। মানে এমন স্বভাব না আমার বরের, কি বলবো। মাছ ধরার এতই নেশা, মানে কি বলবো, যেমন ওই যে সেই জলের পাশে মাছরাঙ্গা পাখি যেমন একদম চুপ করে ঘাপটি মেরে বসে থাকে মাছ ধরার জন্য, ঠিক একদম চুপ করে বসে থাকবে জলের পাশে, সারাক্ষণ দেখতে থাকবে যে মাছ কোথায়, কোথার থেকে মাছ যাচ্ছে, কি মাছ, যদি একটা মাছ পেতাম, যদি মাছ দেখতে পারতাম, এরকম। মানে রাত হলেও ওরম করবে জানো, মানে তোমাদের কি বলবো, বিশ্বাস করবে না। এই যে বলছে জল যাচ্ছে, জলটা ঠিক মতো যাচ্ছে না, মানে যাচ্ছে সব। কালকে হচ্ছে একটা লোক দিয়ে আমাদের সেই বাড়ির পেছনে সব পরিষ্কার করানো হয়েছে। এত জঙ্গল হয়ে গেছিলো, বর্ষাকালে কত জঙ্গল হয় তোমরা তো জানোই। এই যে আমাদের বাড়িটা দেখাচ্ছি, এই যে ইট পাতা, এই যে এটা আমাদের বাড়ি, আর বাড়ির পেছনে রাস্তা। এই যে আমার ছেলে, এটা আমার ছেলে আর আমার বর সারাক্ষণ দেখছে যদি মাছ। আসলে কি বলতো, মাছ যে খাওয়ার জন্য ধরছে তা না, মানে যদি মাছ পাওয়া যেত। তারপর দাদারা আছে পাশে, খুড়তুতো জ্যাঠতো দাদারা, তারাও আসে মাঝে মাঝে, দিয়ে দেয় একটা দুটো মাছ পেলে, বেশিরভাগ দিয়ে দেয়। ওর এরম স্বভাব আছে, বন্ধুদের সাথে যদি এরম বর্ষাকালে বন্ধুরা যদি বলে চল মাছ ধরবো, ছিপ নিয়ে যাবে, যদি মাছ টাছ দেখে দিয়ে দেয়, খুব কম বাড়িতে নিয়ে আসে। এই যে আসছে, মানে কি বলবো, এত নেশা, এত নেশা। মানে টুপটুপ করে বৃষ্টি হচ্ছে, কিন্তু বলছে খিদে পাচ্ছে, চলো ভাত দাও। ওই যে এটা আমাদের বাড়ি, কি জঙ্গল ছিল, কালকে সব পরিষ্কার করা হয়েছে, একটা লোক এসেছিল সব পরিষ্কার করে দিল। এখন পরিষ্কার হয়েছে। বাড়ির কাজ এখনও বাকি, ওই যে ইট টিট সব পড়া আছে, ইটগুলো।
ইটগুলো সব গোছানো আছে। এই ড্রেনটা নতুন করা হলো আমাদের, তাই এখানে ওই মাটি কম, মাটি ফেলতে হবে। এখানে এই যে ডালগুলো দেখতে পাচ্ছ, সেই ডালগুলো আমার সব ফুল গাছগুলো এত বড় হয়ে গেছিলো, ফুল গাছের ডালগুলো কেটে কেটে ছোট করেছে। তো ভাবলাম যে এখানে জায়গা আছে পুঁতে দিই, তাই পুঁতে দিয়েছিলাম। এই যে ঘরে আবার রান্না বসিয়েছি এই টাইমে, মানে রান্নাটা হয়ে গেছে, নামাবো আর কি তরকারিটা। এই যে আমার গ্যাস জ্বলছে। আজকে আমাদের রান্না হচ্ছে ডিমের ঝোল, ডিম ভেজে ডিমের ঝোল, আর আরেকটা তরকারি হয়েছে, আর কালকের আবার মাছও আছে, তাই দিয়ে খাওয়া হবে। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।